গত ষোলো বছরের ফ্যাসিজম কায়েমের সবচেয়ে বড় নিয়ামক ছিল মুক্তিযুদ্ধের চেতনা, এবং জুলাইয়ের আন্দোলন পাকাপোক্তভাবে শুরু হয়েছিল এই চেতনার উপর দাঁড়িয়ে পেশাব করার মধ্য দিয়ে। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানটা ছিল রীতিমতো ওই চেতনার উপর দাঁড়িয়ে পেশাব করা, এবং এই স্লোগানের পরে আওয়ামী লীগের প্রতিক্রিয়া পরবর্তীতে আন্দোলনটাকে বেগবান করে। এই স্লোগানের পরে আওয়ামী লীগের সাথে সাথে আরেকজনের খুব মন খারাপ হয়েছিল, সে ছিল প্রথম আলোর আনিসুল হক। সে লিখেছিল, এত খারাপ লাগছে, সব বৃথা গেল। কারণ সে বুঝে গিয়েছিল মুক্তিযুদ্ধের চেতনার উপর ভিত্তি করে জঙ্গি রাজাকার ট্যাগ দিয়ে আর জীবন শেষ করা যাবে না। তাই বলে আনিসুল হকরা থেমে যাবে? এরা নতুন করে মুক্তিযুদ্ধের চেতনা স্টাবলিশ করার চেষ্টা করবে, অনেকেই করবে, কারণ এই ভূখণ্ডের ইতিহাসকে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত সীমাবদ্ধ করে ফেলা হয়েছে সত্য মিথ্যা মিশিয়ে। তা না হলে ভারত আমাদের কিভাবে বারবার মনে করাবে যে একাত্তরে তোমাদের আমরা সাহায্য করেছিলাম। এরা সবাই মিলে সহি মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠার চেষ্টা করবে। এরা সবাই মিলে বলবে যে এতদিন যা ছিল তা ছিল গলদ মুক্তিযুদ্ধের চেতনা, শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনাকে কুলুষিত করেছিল। মুক্তিযুদ্ধের চেতনা সহি হোক কিংবা গলদ, এটার মেইন পারপাসটা হচ্ছে শোষণ করা। এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা এই নতুন ভণ্ড মুক্তিযুদ্ধের চেতনা অস্বীকার করবে তাদের পরিণতি কি হবে? আগের মতো গুম খুন নাকি নতুন কিছু? তাহলে একটু মেন্টালি প্রিপারেশন নিতাম আর কি।